একবার হেড দিলে চোখটা ফেটে চৌচির হয়ে যেত। কথা ঠিক না ভুল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোর প্রতি আমি নিয়ামত দিয়েছি, তোর দুটো সুন্দর চোখ দান করেছি, ওই চোখ দিয়ে তুই 3,32,000 বর্গ মাইল দূরে সূর্য চন্দ্র তারকা সব দেখিস, তোর মায়ের মুখটাও দেখিস, স্ত্রীর মুখটাও দেখিস, তোর বাপের মুখটাও দেখিস, তোর সন্তানের মুখটাও দেখিস। আমি আল্লাহ চোখ দিয়ে তোর শ্রেষ্ঠ নিয়ামত দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের একজন ব্যক্তিকে আল্লাহ বলছেন, এ বান্দা, তুই আমার রহমতে জান্নাতের মধ্যে প্রবেশ কর। কিসের দ্বারায়? আমার রহমতের দ্বারায় জান্নাতের মধ্যে প্রবেশ কর। সেই বান্দা বলল, ও আল্লাহ, আমি তো অনেক আমল করেছি, আমি আমার আমলের দ্বারাই জান্নাতে যেতে চাই, তোমার রহমতের দ্বারা আমি জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলল, তাই? বলছি, ইয়া রাসূলুল্লাহ, একটু দূরে দেন, দূরে দেন, হ্যাঁ একটু দূরে দেন, না তো আওয়াজ হবে। হ্যাঁ নিচে দেন, দূরে দেন। বনি ইসরায়েলের ব্যক্তিটি বললাম, আমি আমার আমলের দ্বারা আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাহলে তোমার আমল নামা নিয়ে একটু হিসাব করা যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে কি করলেন? তার সামনে তার আমল নামাগুলো এনে হাজির করলেন, আর দুটি চোখের মধ্যে একটি চোখকে অন্য পাল্লায় রেখে দিলেন। দেওয়ার পরে মাপ দেওয়া শুরু করলেন। মাপ দেওয়ার পরে দেখা গেল তার আমল নামার চাইতে আল্লাহর চোখ যে দিয়েছিল বান্দার, ওই চোখটার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বোঝাইতে চায়, ও পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা কেউ আমলে তারা জান্নাতে যেতে পারবে না। আমল তো করবে বটে, কিন্তু আমার রহমত ছাড়া কেউ জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। আমার মুরব্বীরা, আমি একটু করজোর আপনাদের নাতি হিসাবে, ছেলে হিসাবে নিবেদন করব, আপনাকে একটু সামনে আসতে পারবেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আরেকটু পিছিয়ে দেন, আওয়াজ দিচ্ছে তো। না থাক, পিছিয়ে দেন, ওইটাই যথেষ্ট হবে। আওয়াজটা বড্ড খারাপ করবে। সম্মানিত ভাই আমার, এইবার যখন পাল্লাটা ভারী হয়ে গেল, সেই বান্দা কাঁদতে শুরু করলো, ওগো রব্বুল আলামিন, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আমি তোমার রহমতে জান্নাতে যেতে চাই, আমি তোমার রহমতে জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাইনবোর্ডের উপরে লিখে রাখবে রহমতি আলা গাদাবি, মানে আমার গজবের চাইতে, আমার আযাবের চাইতে আমি আল্লাহ আমার রহমতের দরিয়াটা অনেক বেশি। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, যদি তোমাদের গুনাহের ভাগটা যদি নদীর পানির মতো হয়ে যায়, আমার রহমত সমুদ্রের পানির মতো। তোমাদের যদি গুনার ভাগটা পাহাড় পরিমাণ হয়ে যায়, আমার রহমত হলো আকাশ পর্যন্ত। আর তোমাদের গুনাহ যদি আকাশ পর্যন্ত হয়ে যায়, আমি আল্লাহ বলছি আমার রহমত আল্লাহর আরশ আজিম পর্যন্ত। আল্লাহ আমাদের প্রতি কি করলেন? রহমত বর্ষণ করলেন, রহমত দিলেন, নিয়ামত দিলেন। এই জন্য আমরা রবকে প্রশংসা করবার জোরে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা ভর্তি করে তার আমলনামায় সওয়াব দান করেন। জোরে বলুন। এই বান্দা, এই বান্দা, বক্সটা আমার দিকে একটু ঘোরাতে বলো। আমি সেটিং করে দিয়েছি, বক্তারা কোনো কথাই বলবে না ইনশাআল্লাহ। এ জেবিএল বক্স লাগে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বলছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ মিজানের পাল্লা ভর্তি করে সওয়াব দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কবার বললে? একবার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ মিজানের পাল্লা ভর্তি করে এই বান্দার আমলনামায় সওয়াব লিখে দেন। এইবারে প্রশ্ন হলো, মিজানের পাল্লাটা কি আপনাদের এই কাঁটার পাল্লার মতো? মাছের কাঁটা আছে না এখানে? এদিকে মাছের কাঁটা বেশি আছে তো, মাছের কাঁটায় পাল্লার মতো 100 কেজি, 200 কেজি, 500 কেজি মাপা যায়, এরকম ছোট একটা।